হচ্ছে এই যে একটা সুন্দর একটা কাগজি কবুতর আছে বিগ সাইজের জোড়া, মাত্র চারশো টাকা কাগজি কবুতর।
চারশো টাকা ভাই, চারশো টাকা জোড়া।
আপনার মানে পুরো অবিশ্বাস্য অফার দিতেছে। এখানে দেখতে পারতেছেন যে ডিম আছে নিচে,
এক হাজার টাকা জোড়া ভাই, ডিম সহকারে এক হাজার।
এই যে ডিম সহ এক হাজার টাকা। মানুষ তো বাচ্চাই বিক্রি করে এক হাজার টাকা ময়ূর কবুতর, সেখানে আপনি ডিম সহকারে কবুতর দিয়েছেন এক হাজার টাকা, খুবই কম দামে। কেউ যদি এই ভিডিও দেখে আপনাকে নক করে তাও একটু কম রাখবেন ভাই, এটা আপনার কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ ভাই, আপনি সুপারিশ করলে আমি তো কম রাখবোই না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Bird Tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিওটা হচ্ছে আবার সেই রবিউল ভাইয়ের দোকানে আসছি। আর যারা ভাইয়া মাদারীপুর ভিতরে কবুতর পালেন বা কবুতর প্রেমিক তাদের জন্য এই ভিডিওটা। তো ভাইয়ের দোকানে অনেক ধরনের কবুতর আছে, বিদেশি দেশি ফেন্সি অনেক ধরনের খুব সুন্দর সুন্দর কবুতর আছে। তো ভাইয়ের কাছে আমি শুনবো যে এখানে কি ধরনের কবুতর আছে এবং এগুলোর দাম কেমন, কেমন দামে এই মাদারীপুরবাসীদের দিতেছে, তো সেটাই জানবো। রবিউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে তো আবার আপনার দোকানে চলে আসলাম ভিডিও বানানোর জন্য।
ভাই নেওয়ার করেন, সমস্যা নাই। আজকে মেলা আকর্ষণীয় কবুতর আছে, বিউটি আছে, রেসার আছে, জ্যাকোবিন আছে, তারপর সিরাজি আছে।
তো ভাই এইখান থেকে এক সাইড থেকে শুরু করি। এইখানে এক জোড়া কালো কবুতর দেখছি, কালো হুমা বলে না, বিউটি হুমা।
বিউটি এটা ভাই,
তো এই জোড়া ব্ল্যাক বিউটি না, তো এই জোড়া তো ফুল রানিং কবুতর জোড়া না?
ব্ল্যাক বিউটি। হ্যাঁ ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করে দিয়েছেন
তো এই কবুতর জোড়ার প্রাইসটা যদি একটু বলতেন ভাইয়া।
ভাই, পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা, খুবই কম দামে, মাশাআল্লাহ খুবই কম দামে কবুতর জোড়া দিতেছে ভাইয়া। আর এইখানে এক জোড়া কবুতর দেখছি, এটা ভাইয়া কি জাতের কবুতর?
এটা সিরাজি লাহোরি ভাই।
সিরাজি রাহুলি। এই জোড়া তো পিওর জোড়া তাই না?
হ্যাঁ ভাই, কি হয়েছে, ডিম বাচ্চা এটা গ্যারান্টি, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা দাম। আর এখানে একটা লক্ষা আছে, সাদা লক্ষা, এটা কি নিউ এডাল?
এটা জোড়া আছে ভাই, আলাদা করে রাখছি তো, মেয়ের মধ্যে একটু গেছে, কলম জোড়া নিতে পারে পনেরোশো টাকা।
এই যে হচ্ছে, এটা কি মেয়ে?
ওটা মেয়ে,
এটা মেয়ে আর এটা হচ্ছে ছেলে। তো এই জোড়াটা ভাইয়া হচ্ছে পনেরোশো টাকা চাইতেছে। আর নিচে এখানে আরেক জোড়া কবুতর আছে ব্লুবার্ড।
এটা হলো ব্লুবার,
তো এই জোড়ার প্রাইসটা ভাইয়া
এই জোড়া ভাই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, খুবই কম দাম। আর নিচে আরেক জোড়া লক্ষা আছে, এটা হচ্ছে
লক্ষা জোড়া ডিম সহকারে ভাই
মাশাআল্লাহ ডিম সহকারে। অনেকে রানিং কবুতর খুঁজে, রানিং কবুতর পায় না। এখানে দেখতে পারতেছেন যে ডিম আছে নিচে,
এক হাজার টাকা জোড়া ভাই, ডিম সহকারে এক হাজার।
এই যে ডিম সহ এক হাজার টাকা। মানুষ তো বাচ্চাই বিক্রি করে এক হাজার টাকা ময়ূর কবুতর, সেখানে আপনি ডিম সহকারে কবুতর দিয়েছেন এক হাজার টাকা, খুবই কম দামে। আর ভাই এই যে
এটা ব্লু শার্টিং আর হলো ঝর্ণা শার্টিং ভাই, তেরোশো টাকা।
হ্যাঁ ব্লু শার্টিং আর ঝর্ণা শার্টিং তেরোশো টাকা, খুবই সুন্দর এক জোড়া কবুতর। দেখেন কি সুন্দর লাগে কবুতর জোড়াকে। যারা কবুতর প্রেমিক তারা এই কবুতর দেখলেই প্রেমে পড়ে যাবে। তো এই কবুতর জোড়ার দাম হচ্ছে তেরোশো টাকা। ভাই এইটা কি কবুতর?
এটা হলো আপনার রেসার জাতীয় ভাই, এটা মিলি
মিলি মিলি, হ্যাঁ, এই কবুতর জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়ার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা ভাই।
আর ভাই এই সাইডে এবার আসি, এই সাইডে যে একটা কবুতর আছে, আহ তো এই কবুতর কি বাংটি নাকি জোড়া সেটার?
বাঙ্কা ভাই, মদ্দা
বাংটা মদ্দা। তো এই এই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, লাল মুখী।
পাঁচশো টাকা। লাল মুক্তি
আর এখানে একটা রেসার আছে দেখতেছি,
রেসার মাইয়া চারশো টাকা।
রেসার মাদি চারশো টাকা, পায়ে ট্যাগ পরানো আছে, কেউ চাইলে নিতে পারেন। এই সাইডে একটা শার্টিং আছে আপনার, সিঙ্গেল না মেল না ফিমেল?
শার্টিংটা পাঁচশো টাকা ভাই, সিঙ্গেল মেয়ে মেল
মেল। কারো যদি মেল শার্টিং লাগে ভাইয়ের দোকানে আসতে পারেন। আর এখানে এটা কি বাংলা?
ওই বাংলায় ওটা তিনশো টাকা।
তিনশো টাকা। ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। ভাই এটা কি কবুতর?
ওটা বিউটি ভাই পাঁচশো টাকা। মেয়ে।
মাত্র পাঁচশো টাকা বিউটি মেয়ে। কারো লাগলে নিতে পারেন, কারো লাগলে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার ভিডিও শেষে দিয়ে দিব, কারো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এখানে আর একটা বাংটি কবুতর আছে, এইটা ভাইয়া
এটা চারশো টাকা ভাই।
এইটা চারশো টাকা। এটা মেয়ে ছেলে, রেসার ছেলে, কারো লাগলে যোগাযোগ করবেন, মাক্সি রেসার ছেলে।
এটা না ছেলে।
তো এখানেও ময়ূর আছে দুইটা, দুইটা ভাঙটি না জোর?
না বাঙ্কি ভাই, দুটাই এলো মেয়ে।
দুইটাই মেয়ে। মেয়ে ময়ূর লাগলে কারো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে এগুলোর প্রাইস কত টাকা রাখা যাবে?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। মাশাআল্লাহ খুবই সুন্দর, চারশো টাকা পিস। এখানে বাইরেও ভাইয়ের কিছু কবুতর আছে। এখানে হচ্ছে এই যে একটা সুন্দর একটা কাগজি কবুতর আছে বিগ সাইজের, জোড়া মাত্র চারশো টাকা কাগজি কবুতর।
চারশো টাকা ভাই, চারশো টাকা জোড়া।
আপনার মানে পুরো অবিশ্বাস্য অফার দিতেছে, মানে মাদারীপুরবাসীর এত কম দামে কবুতর পাইতেছে এটা ধারণার বাইরে। আর এখানে যে বাংলা আছে না, রাজগোলা, তো এইগুলা জোড়া ভাইয়া মাত্র পাঁচশো টাকায় রাজগোল্লা কবুতর পাইতেছেন আপনারা।
রাসগোলা পাঁচশো টাকা,
তো কারো লাগলে যোগাযোগ করবেন। আর এখানে তো আহ তিনশো টাকা জোড়া গিরিবাস, আর হচ্ছে বাংলা মেবি।
তিনশো টাকা জোড়া।
আর এই যে একটা কবুতর, একটা কবুতর আছে, এটা কি কবুতর ভাইয়া?
নেক্সট
ম্যাকপাই। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় ম্যাকপাই কবুতর। ধারণা করতে পারতেছেন যে কি দামে দিতেছে ভাইয়া কবুতর গোলা। আর এখানে অনেক কালেকশন আছে, এখানে অনেক এই যে আপনার অনেক ধরনের অনেক কালেকশন আছে। তো ভাইয়া এই যে একটা কবুতর দেখছি, এটা তো সিঙ্গেল তাই না?
না জগতিক ভাই,
জকোবিন সিঙ্গেল কবুতর। তো এইটার প্রাইসটা
এটা প্রাইসটা ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। মেল নাকি ফিমেল?
এটা ভাই মেল,
মেল। এই কবুতর গুলার প্রাইস পাঁচ বছর আগেও একটা কবুতরের প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, সেখানে এখন পাঁচশো টাকায় পাইতেছেন আপনারা একটা কবুতর। আর এটা কি মেল নাকি ফিমেল?
এটা পুরুষ ভাই।
দুইটাই ছেলে। এটাও কি পাঁচশো নাকি কম বেশি?
এটা ছয়শো টাকা রাখতে হবে।
এটা একটু দামটা বেশি, এটা দেখতেই বোঝা যাচ্ছে এটা একটু সুন্দর, ওইটার চেয়ে। এটা ছয়শো টাকা। আর ভাই এই যে এক জোড়া কবুতর, এটা কি জাতের কবুতর?
বোম্বাই সাতশো।
সাতশো টাকা জোড়া, পিওর তাই তো?
হুম পিওর।
আর এইখানে একটা কবুতর দেখতেছি বিগ সাইজের, বড় বাংলা এবং বিউটির জমা, তো সাতশো টাকা জোড়া।
এটা বিউটি আর বড় বাংলা ভাই, সাতশো টাকা জোড়া।
সবগুলাই তো মানে আপনার কম দামে দিতেছেন এবং সবগুলাই তো আপনার দাম অনুযায়ী মানে অনেক ভালো। তো ভাইয়া যদি কেউ এই কবুতরগুলো নিতে চায় তো কই আসলে আপনাকে পাবে? আপনার অ্যাড্রেসটা একটু দেন।
এটা godown road, Charpushundi godown road,
Tekerhat Charpashun নদী গোডাউন রোডের ঠিক বাম দিকে দোকানটা, এই সাইডের দোকানের ব্যানারটা আছে। আর ভাই আপনার নাম্বারটা একটু মুখে বলেন।
zero one seven four seven double one double zero four seven.
হ্যাঁ, আপনি তো সবগুলা কবুতরের দাম কম বলছেন এবং কি আপনি কমই সেল করেন আমি জানি। আর কেউ যদি এই ভিডিও দেখে আপনাকে নক করে তাও একটু কম রাখবেন ভাই, এটা আপনার কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ ভাই, আপনার সুপারিশ করলে আমি তো কম রাখবোই, না হলে কমপক্ষে তো একটু না একটু সুপারিশ করলে তা কম রাখতেই হবে।
হ্যাঁ ভাই কম রাখবেন। তো ভাইয়া ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভাইয়ের কাছ থেকে কবুতর নেওয়ার ট্রাই করবেন, এখানে অনেক কম দামে ভালো ভালো কবুতর বিক্রি করে এবং কবুতরের পাশাপাশি পাখিও বিক্রি করে। অন্য ভিডিওতে দেখছেন যে ভাইয়া পাখিও বিক্রি করে, পাখি নিয়েও ভিডিও করছি ভাইয়ের দোকানে এসে। তো যারা কবুতর পাখি কিংবা কবুতরের খাবার বা পাখির খাবার বা আসবাবপত্র যা যা লাগে কবুতর পাখির জন্য সব কিছু এই দোকানে আছে। আপনারা যোগাযোগ করেও নিতে পারেন বা এসেও নিতে পারেন, কিংবা যারা যাদের লোকেশন দূরে তারাও দরকার হয় এসে নিতে পারেন, কিংবা তার সাথে যোগাযোগ করলে গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিতে পারলে আপনারা দূর থেকেও রিসিভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।